বসন্ত উৎসব ও ভ্যালেন্টাইন্স ডে কে সামনে রেখে এক অভিনব ইভেন্ট নিয়ে এসেছে আগরতলার স্বর্ণ ব্যবসায়ী প্রতিষ্ঠান স্বর্ণকমল জুয়েলার্স। তাদের নতুন ইভেন্টের নাম শুধু তোমারই জন্য। সাংবাদিক বৈঠক করে এই নতুন ইভেন্টের ঘোষণা দিয়েছে জুয়েলারি কর্তৃপক্ষ। শুধু তোমারই জন্য এই ইভেন্টে স্বর্ণকমল জুয়েলার্স তাদের গ্রাহকদের জন্য নিয়ে এসেছে নানান আকর্ষণীয় অফার। অফার শুরু হয়েছে আঠাশে জানুয়ারি থেকে, চলবে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। গ্রাহকরা যে কোনো সোনার গয়না ক্রয় করলে মজুরিতে পাবেন পঁচিশ শতাংশ ছাড়। হীরার গয়না কেনাকাটা করলে পাবেন একশো শতাংশ ছাড়, জানিয়েছেন স্বর্ণকমল জুয়েলার্সের প্রবক্তা সুরজিৎ চক্রবর্তী।
হুম
এটা সম্পর্কে আমাদের দর্শকদের বিস্তারিতভাবে কিছু জানান।
আপনাদের টিভি চ্যানেলের মাধ্যমে এবং সকল ত্রিপুরাবাসীকে জানাই যে আমাদের ফেব্রুয়ারি মাসের যে অফারটি চলছে সেটা শুরু হয়েছে আঠাশ তারিখ থেকে, ফেব্রুয়ারি থেকে শুরু হয়নি, শুরু হয়েছে জানুয়ারির আঠাশ তারিখ থেকে এবং চলবে ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত। বসন্ত উৎসব সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে, এই উৎসব উপলক্ষে শুধু তোমারই জন্য বলে যে ইভেন্টটি আমরা করেছি সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে সোনার গয়নার মজুরির উপরে। সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে ডায়মন্ড জুয়েলারির ক্ষেত্রে মেকিং চার্জে। ডায়মন্ড গোল্ড জুয়েলারি মেকিং চার্জের উপর হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। অর্থাৎ আপনার ডায়মন্ড গয়না যদি কিনতে চান সেক্ষেত্রে কোনো রকমের মজুরি দিতে হচ্ছে না। এছাড়া প্রতিটি কেনাকাটায় আপনি উপহার পাচ্ছেন। যেহেতু সোনার গয়না বা সোনার এখন দাম ঊর্ধ্বমুখী, সেহেতু আমি রিকোয়েস্ট করব যে আরও হয়তো সোনার দামটা বাড়বে। আপনার বাড়িতে উৎসব থাকলে, অর্থাৎ যে বিয়ের উৎসব কিংবা আরও কোনো উৎসব থাকলে আপনার যদি ভারী গয়না কোনো কিছু কিনতে হয় তাহলে ইমিডিয়েট।
এছাড়া পুরনো সোনার জিনিস দিয়ে নতুন সোনার গয়না নেওয়ার সুযোগ রয়েছে ইভেন্টে। মহিলা গ্রাহকদের জন্য স্বর্ণকমল আবারও দিয়েছে নতুন চমক। এই অনুষ্ঠানে স্বর্ণকমল লঞ্চ করেছে প্রতিদিনের সোনা। এই অফারের ব্যাখ্যাও দিয়েছেন সংস্থার প্রবক্তা সুরজিৎ চক্রবর্তী। গ্রাহকদের উদ্দেশ্যে আহ্বান করে সুরজিৎ বলেছেন, শুধু সোনা বা হীরের গয়না ক্রয় করলেই যে তাদের শোরুমে আসতে হবে এমন নয়। গয়না ক্রয় না করলেও গ্রাহকরা শোরুমে এসে নানান পরামর্শ দিতে পারেন এবং তাদের এই মূল্যবান পরামর্শ সাদরে গ্রহণ করবেন স্বর্ণকমল কর্তৃপক্ষ। এই উৎসব উপলক্ষে স্বর্ণকমল জুয়েলার্সের সোনা ও হীরের গয়নার প্রদর্শনী নিয়ে আলোকপাত করেন সংস্থার দুই ডিরেক্টর জয় নাগ ও দিবাকর নাগ। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন স্বর্ণকমলের কর্ণধার গোপাল চন্দ্র নাগ। গোটা বিষয়টি তিনি ব্যাখ্যা করেছেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau report, J M twenty four news.